বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজ আপনাদের কম্পিউটার অ্যাসেম্বলিং করার পরে মাদারবোর্ডের সাথে যে সংযোগগুলো আপনারা দিয়েছেন সেই সংযোগগুলো পেয়েছে কিনা, সেই ডিভাইসটা আসলে সংযুক্ত হয়েছে কিনা তা কিভাবে আপনারা দেখবেন সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। সুপ্রিয় দর্শনার্থী, আপনারা দেখছেন আমি কম্পিউটার স্ক্রিনে প্রবেশ করেছি এবং এখানে বাম দিকে লক্ষ্য করুন, এই যে দিস পিসি বা my computer বা পিসি ইত্যাদি লেখা যে ফোল্ডার, এটার দ্বারাই তো আপনারা ড্রাইভগুলো ওপেন করে থাকেন। তো এখানে আমি অর্থাৎ দিস পিসিতে ক্লিক করে আমি ওপেন করছি, এই তো আপনারা ড্রাইভগুলো দেখতে পাচ্ছেন। তো আজ আমাদের বিষয় হলো আসলে অ্যাসেম্বলিং করার পর যে সংযোগগুলো দিয়েছেন হার্ড ডিস্কের সাথে বা অডিও ভিডিও বিভিন্ন পোর্টের সাথে, অর্থাৎ সোলো কম্পিউটার মাদারবোর্ডের যে স্লট পার্ট আছে সেই স্লট পার্টের যে সংযোগগুলো আছে সেগুলো আসলে হয়েছে কিনা ঠিক মতন সেটাকে দেখার জন্যই মূলত এই ভিডিওটা বানানো। সুপ্রিয় দর্শনার্থী, আপনারা এই দেখেন বাম দিকে যে মাই পিসি বা দিস পিসি আছে, এই পিসির উপরে আমি রাইট বাটন ক্লিক করলাম, করে এখানে এই যে ম্যানেজ একটা অপশন আছে, এই যে ম্যানেজ, এই ম্যানেজ অপশনে ডাবল ক্লিক করলে ওপেন হচ্ছে একটা ফিচার। দেখেন এই যে ফিচারটা, এই ফিচারে এখানে দেখেন ডিভাইস ম্যানেজার একটা অপশন আছে। তাকান, এই যে মাউস কার্সর লড়ছে, এই ডিভাইস, সেই ডিভাইস ডিভাইস ম্যানেজারে আমি ক্লিক করছি। আবার দেখুন এই তো যে ডিভাইস ডিভাইস ম্যানেজারে ক্লিক করার পরে এই অপশনটা চলে আসবে। ডেস্কটপ দেখা যাচ্ছে, desktop T L five hundred eighty V four, অর্থাৎ এটা ভার্সন ফোর। এখানে দেখেন অডিও ইনপুটস অ্যান্ড আউটপুটস, অর্থাৎ আপনি যে মাদারবোর্ডের অডিও ইনপুট এবং আউটপুট যে পোর্টে সংযোগ দিয়েছেন কেবল, সেটা লাগলে মানে ঠিক মতন সঠিকভাবে লাগছে কিনা সেটা এখান থেকে আমরা দেখতে পাবেন। যেমন আমি অডিও ইনপুট অ্যান্ড আউটপুটে যদি আমি ক্লিক করি, এখানে আমাকে দেখাচ্ছে যে মাইক্রোফোন, অর্থাৎ অডিওর যে মাইক্রোফোন যে অপশনটা, যে পোর্ট আছে সেই পোর্টের আপনার অর্থাৎ সংযোগটা হয়েছে, এই জন্য এই অপশনটা শো করতেছে। তেমনি স্পিকার, হ্যাঁ, এই স্পিকারের যে সংযোগ আছে সেটাও এখান থেকে পেয়েছে, অর্থাৎ আপনার অডিও ইনপুট আউটপুট পেয়ে গেছে এখান থেকে আপনি অর্থাৎ কম্পিউটার অ্যাসেম্বলিং করার পরে এই অপশনটা দেখে নিলেন। এইভাবে আপনার অন্য অন্য যে অপশনগুলো সেগুলো দেখবেন, যেমন এটা ব্যাটারির অপশন, আপনার মাইক্রোসফট এটি অ্যাডাপ্টর, আচ্ছা মাইক্রোসফট এসি মাইক্রোসফট এসিপিআই একটা বিষয় এখানে আছে যেটাকে বলা হয় advance configuration and power interface, A C P I advance configuration and power interface. অর্থাৎ বুঝতে পারছেন যে complement control mother method battery, অর্থাৎ এখানে পাওয়ারের বিষয়টা, সেই পাওয়ারের বিষয়টা এখানে ওকে হয়েছে কিনা সেটাই দেখাচ্ছে। আচ্ছা, তারপরে অপশনটা আছে প্রিয় ভিউয়ার, এটা হলো ক্যামেরা, হ্যাঁ, ইন্টিগ্রেটেড ওয়েব ক্যামেরার সাথে সংযুক্ত হয়েছে দেখাচ্ছে। তারপরে আছে কম্পিউটার, হ্যাঁ কম্পিউটার ওকে, হ্যাঁ এটাও আছে, যেটাকে বলছিলাম যে advance configuration and power interface, অর্থাৎ পিসির সাথে সেটা সংযোগ আছে। তারপরে হলো ডিস্ক ড্রাইভস, অর্থাৎ ডিস্ক ড্রাইভার্সগুলো কি অর্থাৎ সংযোগ হয়েছে, ডিস্ক ড্রাইভার্স পেয়েছে। তারপরে আপনার আছে কি ডিসপ্লে অ্যাডাপ্টার, হ্যাঁ যেটাকে বলা হয় ভিজি বা গ্রাফিক্স। দেখেন ইন্টেল কোম্পানির যে গ্রাফিক্স কার্ডটা আছে সেটা সংযুক্ত হয়েছে, আরতে registered H D hard disk graphics যেটাকে বলা হয়, দেখতে পাচ্ছেন। তারপর আছে আপনার ডিভিডি সিডি রোম সংযোগ পেয়েছে দেখা যাচ্ছে, হ্যাঁ। তারপরে আপনার আছে human interface devices, H I D, এই যে হিউম্যান এইচ আইডি মানে হলো হিউম্যান ইন্টারফেস ডিভাইসেস। তো এখানে বিশেষ করে ইউএসবিগুলো আছে এবং আরও অন্যান্য সংযোগগুলো আছে, কিন্তু সবগুলো এগুলো দেখাচ্ছে সংযোগ পেয়েছে। তারপরে আছে আইডি, যেটা অর্থাৎ ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট, হ্যাঁ এটা এটা হলো আটা। আসলে আটা বলতে এখানে অ্যাডভান্স টেকনোলজি অ্যাটাচমেন্ট যে বোঝায়, অ্যাডভান্স টেকনোলজি অ্যাটাচমেন্ট আটা, হ্যাঁ এটা আপনার হার্ড ডিস্কের যে তার আছে সেই সংযোগকে এটা বোঝাচ্ছে, অর্থাৎ হার্ড ডিস্কের তারের সংযোগটা হয়েছে আর সেই জিনিসটাই দেখাচ্ছে। তারপরে আছে কিবোর্ড, কিবোর্ড যদি পেয়ে থাকে, হ্যাঁ আছে, দেখেন এইচ আইডি, হ্যাঁ এইচ আইডি হলো high intensity discharge, high intensity discharge, অর্থাৎ কিবোর্ডের সাথে এই ইয়াটা সংযোগ হয়েছে। যেমন এই যে standard P S two personal system যেটাকে বলা হয় অবলিক টু, অর্থাৎ কিবোর্ড এবং মাউস সে সংযোগটা পেয়েছে এখানে। এইভাবে অন্য অন্য ইন্টারফেসগুলোও অর্থাৎ কানেকশন এখানে হয়েছে। আচ্ছা, এটাও দেখলেন। তারপরে mice and other pointing devices, hmm যেটা যেটাকে বলা হয় যে হাই ইন্টেন্সিটি ডিসচার্জ, অর্থাৎ এগুলোর সংযোগ পেয়েছে মাউসের সাথে। পিএস টু দেখতে পাচ্ছেন, কম্পিউটেবল মাউসের সাথে সংযোগ পেয়েছে। এবং এখানে মনিটর, মনিটর হ্যাঁ মনিটরের নাম পিএনপি মনিটর সংযোগ পেয়েছে কম্পিউটারে। তারপরে হচ্ছে নেটওয়ার্ক অ্যাডাপ্টার, এই যে নেটওয়ার্কে যে বিভিন্ন অ্যাডাপ্টারগুলো আছে আপনারা জানেন যে ওয়ান ওয়ান মানে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, হ্যাঁ, তারপরে ব্রড কম, এটা ব্রডকাস্টিং একটা network, new adapter network. Kaspersky security data escort, যদি আপনি অর্থাৎ Kaspersky security data escort adapter এখানে থাকে সেটাও সংযোগ পেয়েছে। আমরা জানেন যে ক্যাসপারসি হলো একটা উন্নত মানের হাই অ্যান্টিভাইরাস সফটওয়্যার, আর সেটার সংযোগ আছে। তারপরে এই অন্য অন্য যে অর্থাৎ নেটওয়ার্কগুলো সবই সংযোগ আছে পর্যায়ক্রমে এখানে দেখা যাচ্ছে। এরপর আছে আচ্ছা আদার্স, এটা বাদ, এটা তেমন প্রয়োজন নাই। তার প্রিন্টার পেজ, প্রিন্টারের অর্থাৎ ফেসের সাথে ইন্টারফেসের সাথে সংযোগ আছে সব প্রিন্টার দেখতে পাচ্ছেন। এরপর আছে আপনার প্রসেসর, দেখি প্রসেসর, প্রসেসর সংযোগ থাকলে প্রসেসরের সমস্ত তথ্যগুলো এখানে দেখাবে। হ্যাঁ, প্রসেসরের সাথে আপনি যে কানেক্ট দিয়েছেন সে কানেক্টের সংযোগ পেয়েছে, যেমন ইন্টেলের প্রসেসর, আরতে হলো রেজিস্টার্ড কোর I three হবে, টিতে হলো ট্রেডমার্ক, অর্থাৎ এদের প্রোডাক্ট একটা মার্ক আছে সেটিকে বলা হয় trademark. C P U central processing unit, যেটাকে প্রসেসর বলে অভিহিত করা হয়। এমতে হলো মডেল, আর টিতে থ্রিতে হলো থার্ড জেনারেশনের প্রসেসর এটা, এবং যার সিরিয়াল নম্বর এইটটি। আর আরেকটা দেখেন অ্যাট the rate, এখানে স্পিড হলো two five two point five three gigahertz. হ্যাঁ, অর্থাৎ এই প্রসেসরটা কত স্পিডে চলবে সেটাও এখানে সব দেখা যাচ্ছে, তথ্যগুলো সব পেয়েছে আছে, অর্থাৎ প্রসেসরের সংযোগ হয়েছে। তারপরে হলো আপনার software device, Microsoft device association root, যেটা অর্থাৎ সফটওয়্যার ডিভাইসগুলো যেগুলো আছে সেগুলো এখানে আপনার সংযোগ পেয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর সাউন্ড, ভিডিও এবং গেম কন্ট্রোলার, অর্থাৎ দেখেন high definition audio device, audio device পেয়েছে, ভিডিওটা অন্যখানেও দেখা যাবে। আচ্ছা, তারপরে হলো স্টোরেজ কন্ট্রোলার, আচ্ছা ঠিক আছে। তারপর সিস্টেম ডিভাইসের মধ্যে এখানে অনেকগুলো যে ডিভাইস আছে, অর্থাৎ বিভিন্ন কম্পিউটারের ভিতরের যে সংযোগ, মাদারবোর্ডের বিভিন্ন ইয়াস বিভিন্ন কম্পোনেন্টের সাথে, সেগুলো সব এখানে দেখা যাবে। এই যে আপনারা দেখছেন যে সিস্টেম ড্রাইভ এসি পিআই কি বলছি যে অ্যাডভান্স, হ্যাঁ কি বলছি এটা অ্যাডভান্স টেকনোলজি অ্যাটাচমেন্ট, সরি এটা তো advance configuration and power interface যেটাকে বলা হয়, এগুলো সব advance configuration and power interface, এই সমস্ত এগুলো চারটা আছে। তারপরে আছে charge charge direct memory, high definition, L C P, তারপরে এইচডি পিসিআই দেখতে পাচ্ছেন নিচে।
পিসিআই হলো পেরিফেরাল কম্পোনেন্ট ইন্টারফেস, এভাবে পিসিআই। তো সমস্ত ডিভাইসগুলো এখানে সংযোগ আছে। এইভাবে আপনারা যদি, আচ্ছা তারপরে এটা যাক, তারপর নিচে আছে দেখেন ইউএসবিগুলো পাওয়ার জন্য সুপ্রিয় শিক্ষার্থী ইউএসবি, এই যে নিচে একটা আছে ইউএসবি, ইউএসবির সমস্ত পোর্টগুলো এখানে সংযোগ পেয়েছে দেখাচ্ছে। তো এইভাবে কম্পিউটারের আসলে অ্যাসেম্বলিং করার পরে আপনি মাদারবোর্ডের যে সংযোগগুলো দিয়েছেন বিভিন্ন ডিভাইসের সাথে কম্পোনেন্ট সেগুলো পেয়েছে কিনা আসলে সেগুলোই এখান থেকে স্পষ্ট আপনি দেখতে পারবেন। সুপ্রিয় শিক্ষার্থী সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।